এই যে ইসলামিক ফাউন্ডেশনের নৈতিক ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের যে মক্তব চালু আছে, আছে না? আমাদের মসজিদেও রয়েছে। এই যে প্রকল্পটা সপ্তম পর্যায়ে শেষ হয়ে গেছে, অষ্টম পর্যায়ে এখন পাস হবে। এই পাস নিয়ে বিভিন্নভাবে তালবাহানা করা হচ্ছে মানুষের সাথে। আপনি অবাক হয়ে যাবেন, সারা বাংলাদেশের ভিতরে আশি হাজারের মতন শিক্ষক শিক্ষিকা রয়েছে। সারা বাংলাদেশ ভিতরে কর্মকর্তা কর্মচারী উপরস্থ তারা রয়েছে তিরিশ হাজারের বেশি। এই এক লক্ষাধিক শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারী কর্মবৃন্দ, তাদেরকে আজকে বিগত চার মাস যাবৎ তাদেরকে বেতন ভাতা থেকে তাদেরকে আপনার বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা হয়েছে, বেতন পরিশোধ করতেছে না। এটাও হচ্ছে বৈষম্য, ঠিক কিনা বলেন? আমরা ছাত্র যারা আন্দোলনে ছিলাম, আমরা যারা দেশকে আবার দ্বিতীয়বার স্বাধীনতা এনেছি, আমরা যারা বলি, আমরা তো এইরকম বৈষম্যহীন এই বৈষম্য দেশ আমরা চাইনি, ঠিক কিনা বলেন? আজকে রীতিমতো শিক্ষকদের ওপরে অবিচার করা হচ্ছে। সম্মানিত হাজিরিন, আবার আমরা দেখতে পাচ্ছি যে ইসলামিক ফাউন্ডেশনের বড় বড় কর্মকর্তা যারা, তারা নাকি এবার হজে যাবে আড়াইশো জনের মতো। এই যে শ্রমিকদের, শিক্ষকদের, ইমামদের বেতন বন্ধ করে তারা হজ করতে যাবে। আচ্ছা বলেন তো, মানুষদের হকটা বন্ধ করে হজ করলে কি সেই হজ কবুল হয়ে যাবে? কবুল হওয়ার কথা কথা নয়। এর জন্য আমরা সরকারকে উদাত্ত আহ্বান করবো আজকের জুমার নামাজ থেকে, এই দেশে এক একটা দুইটা এক হাজার দুই হাজার মসজিদ নয়, লক্ষ লক্ষ মসজিদ রয়েছে, লক্ষ লক্ষ মসজিদে লক্ষ লক্ষ ইমাম রয়েছে, মুয়াজ্জিন রয়েছে, লক্ষ কোটি মুসল্লি রয়েছে। সবাইকে আপনারা এই রাজপথে আন্দোলনে নামতে বাধ্য করবেন না, সহজভাবে প্রকল্পের মেয়াদটা পাশ করে দেন, তাহলে আমরাই আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করব, ঠিক কিনা বলেন? আপনারা অবশ্যই দেখতে পাবেন হয়তো বা খুব দ্রুত আন্দোলনের ডাক দেওয়া হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই আন্দোলনের সফলতা দান করে, এই মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষা এটা যেন আবার পুনরায় প্রকল্প পাশ হয় এমন তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রত্যেক মসজিদে আল্লাহর কোরআন তেলাওয়াত হোক ফজরের পরে, এটা সবাই চান? জোরে বলেন চান? এটা আমরা সবাই চাই, যেহেতু কোরআনের ক্ষেত্রে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, বলতেছিলাম শ্রমিকের গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তার মূল্য, তার পারিশ্রমিক পরিশোধ করতে হবে। আজকে আমরা দেখে থাকি এই বর্তমান সময়ে বিভিন্নভাবে যে শ্রম মানুষ দেয় তার ভিতরে সবচেয়ে ইমামরাই সবচেয়ে বেশি অবহেলিত, আছে না নাই? জোরে বলেন। পাঁচ হাজার সাত হাজার টাকা বেতন, তিন মাস চার মাস পাঁচ মাস বেতন বাকি থাকে, আছে না নাই? আমাদের মসজিদ তো আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আমাদের হাজী সাহেব এবং মসজিদ কমিটি অত্যন্ত চেষ্টা করেন যে সঠিক সময় পরিশোধ করার জন্য, কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা দেখা যায় বিভিন্ন মসজিদে ইমামদের বেতন মাত্র পাঁচ হাজার সাত হাজার, তারপরও আবার তিন মাস চার মাস বেতন বকেয়া থাকে, বাকি থাকে, আছে না নাই?
আমরা এই রাষ্ট্র সংস্কারের সাথে সাথে ইমামদের বেতনের সংস্কার চাই। চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? প্রত্যেক শ্রমিকের গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তার বেতন পরিশোধ করতে হবে। এটা ইসলাম, এটা হাদিস, এটা কোরআন সুন্নাহর নির্দেশ, ঠিক কিনা বলেন?